আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
করলাম, উপরে আমরা ক্লোজ বাটন পাচ্ছি, এই যে ক্লোজ, ক্লোজে ক্লিক করলাম, এরকম ইন্টারফেস।
আসসালামু আলাইকুম। আপনাদের আজকে শেখানো হবে কিভাবে একটা দাদু ক্যারেক্টার ডিজাইন করবেন এবং পরবর্তী ক্লাসে আমরা শিখব যে কিভাবে আমরা এই ক্যারেক্টারটা অ্যানিমেশনে রূপান্তর করব। অনেকে ক্যারেক্টার ডিজাইন করতে আপনারা জানেন না, সেটা আমরা আজকে শিখব। সবাই যুক্ত হন, কমেন্ট করুন যে আপনারা কোথা থেকে কি বলতেছেন, আমাকে কমেন্ট করুন, ঠিক আছে? আপনারা কি কোথা থেকে বলতেছেন একটু কমেন্ট করুন। অলরেডি যুক্ত হয়ে গেছে অনেকজনে, আপনারা সবাই কমেন্ট করুন। আমরা ক্লাস শিখবো যে কিভাবে আপনার দাদুর ক্যারেক্টার একটা ডিজাইন করতে পারবেন মোবাইল ফোনের মাধ্যমে।
আমরা ক্লাস শিখবো যে কিভাবে আপনার দাদুর
সবাই যুক্ত হয়ে যান, কিভাবে আপনারা দাদুর ক্যারেক্টার ডিজাইন করবেন সেটা আমরা শিখবো, যেটা হচ্ছে আইবেস পয়েন্ট দিয়ে, এবং মোবাইলের মাধ্যমে আমরা টু ডি অ্যানিমেশন একটা শিখবো, একদম প্রফেশনাল ভাবে একদম টু ডি অ্যানিমেশন আপনারা শিখতে পারবেন। সবাই যুক্ত হয়ে যান তাড়াতাড়ি। যারা আছেন সবাই যুক্ত হয়ে যান। টু ডি অ্যানিমেশন যদি আপনারা শিখতে চান তাহলে তাড়াতাড়ি যুক্ত হয়ে যান এবং কমেন্ট করুন আপনারা কি কোথা থেকে দেখতেছেন আমাদের ভিডিওটি। আচ্ছা ঠিক আছে, আমরা এখন লাইভ ক্লাসটা শুরু করে দিচ্ছি। তো আমি একটা স্ক্যানারটা, আমাদের যে ব্রাশ টুলটা আছে এটা আমরা অন করে দেই। সম্পূর্ণভাবে আপনারা দেখতে পারবেন যে কিভাবে আপনারা টু ডি অ্যানিমেশন একটা ভিডিও বানাতে পারবেন। আমাদের কালকেও লাইভ ক্লাস আছে, কালকে লাইভ ক্লাস হবে সকাল নয়টার দিকে। ওকে, আমি এখন যাচ্ছি আমাদের আইবেস পয়েন্টে। তো আমাদের আইবেস পয়েন্ট যে অ্যাপসটা আছে সেটাতে আমি ক্লিক করব। এই যে আইবেস পয়েন্ট অ্যাপস যেটা আছে এটাতে আমি ক্লিক করব।
ক্যারেক্টার একটা ডিজাইন করতে পারবেন মোবাইল ফোনের মাধ্যমে।
ওকে, আমরা আইবেস পয়েন্টে ক্লিক করলাম।
এবং এখান থেকে এই যে মাই গ্যালারি আছে এখানে যাবেন ফার্স্ট টাইম, ঠিক আছে? তো আমি এটা একটু উপরে নিয়ে যাই, তারপর এখান থেকে একদম প্লাস এখান পাশে নিচে এখানে যাবেন, যাওয়ার পর এখান থেকে এই যে চার হাজার ছিয়ানব্বই, চার হাজার যে ছিয়ানব্বই আছে, এই যে চার হাজার ছিয়ানব্বই, চার হাজার ছিয়ানব্বই ক্লিক করার পর চার হাজার ছিয়ানব্বই এখানে ক্লিক করবেন, ঠিক আছে? আচ্ছা একটা মিনিট দাঁড়ান, ঠিক আছে। তো আইবেস পয়েন্টে যাওয়ার পরে আপনারা যেখানে যাবেন আপনারা সবাই কমেন্ট করুন। তো এই যে আইবেস পয়েন্টে আসার পরে আমরা যেভাবে ক্যারেক্টারটা আনবো, তো এখান থেকে এই যে লোকেশন, সরি এখানে লেয়ার বলে এটা, এই লেয়ার এটা আমরা একটু উপরে ওঠাই দেই। তো এখান থেকে তো একটা আইকন আছে, এখানে আমরা ক্লিক করব। আচ্ছা এই যে ক্যারেক্টারটা আনলাম, এটা একটু ফার্স্ট টাইম আমরা এই যে ভাগ করে নিব দুই ভাগে, একটা হচ্ছে পায়ের নিচের অংশ আর একটা হচ্ছে পায়ের উপরের অংশ। ওকে, তো এখন আমরা এটা এই সাইজ করে নিয়ে আমরা নিচে দেখতে পাচ্ছি টিক মার্ক, এই টিক মার্কে দাদা খাওয়া দাওয়া, তারপর হচ্ছে ক্যান্সেলে ক্লিক করলাম। ওকে, তারপর এখান থেকে আমরা এখন আর্ট করব। এখন আর্ট করার জন্য আপনারা কোন পেনটা সিলেক্ট করবেন এটা একদম নির্দিষ্ট করে বলে দেই। আপনারা যে কোনো ক্যারেক্টার আর্ট করার সময় যেটা হচ্ছে কি ফ্লিপ টিপ পেন হার্ট, এটা সিলেক্ট করবেন। তো এখানে সেখানে ক্লিক করলে তো এখানে ব্রাশ হিসাবে যাব, এই ফ্লিপ টিপ পেন হার্ট আমাদের সিলেক্ট করাই আছে। তো এই ফ্লিপ টিপ পেন সেট এটাতে যাব, যাওয়ার পর এটা সিলেক্ট করা আছে। তো আমরা এখন হাতের মতো আইকনটা ক্লিক করব, এই যে উপরে হাতের মতো আইকনটা আছে এখানে ক্লিক করব। তারপর এখান থেকে এই যে বাঁকাটা সিলেক্ট করব। আচ্ছা এবার আমি এভাবে ধীরে ধীরে আর্ট করব। এখন আমাদের এখানে আর্ট করার সময় আমাদের যদি থিকনেসটা একটু কমাই দিতে পারি বা থিকনেসটা একটু বাড়াই দিতে পারি। ওকে, আপনাদের যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে আপনারা কমেন্ট করতে পারেন।
তো এটা আমরা বডিটা নিলাম, মানে এটা হচ্ছে পাটা, ঠিক আছে? তো পায়ের উপর অংশ, তো আমরা এটা কালার করে নিব, যে কালারটা আছে সেই কালারটা রেফারেন্স হিসাবে নিব। তো এই জন্য আমরা এখান থেকে ইডপ অপশনে ক্লিক করে এটা এটা নিব, ঠিক আছে? এই যে এইভাবে চেপে ধরবেন, লোকেশনের মতো আইকন আসবে, আমাদের কালার হয়ে যাবে। তো এরপর আমরা এই যে আমরা এটা হাইড করে দিলাম এবং বাকেটে ক্লিক করার পর কালার করে নিলাম। এটা একটা অংশ। এভাবে আপনাকে পার্ট বাই পার্ট অঙ্কন করতে হবে যদি আপনি অ্যানিমেশনে রূপান্তর করতে চান। তো এখানে ওকেতে ক্লিক করবে, তাহলে এটা আমাদের সেভ হয়ে যাবে। ও তো এই ক্যারেক্টারটা আপনি কোথায় পাবেন, এটা দেখবেন যে ইউটিউবে লিখে সোনার আয়না এরকম একটা চ্যানেল আছে, ওখানে গিয়ে সার্চ করলে আপনি এই ক্যারেক্টারটা পেয়ে যাবেন। তো এখন আমরা পায়ের উপরে একটা অংশ আমাদের ডিজাইন করা হয়ে গেছে। এবার প্লাস এখানে ক্লিক করে আরেকটা লেয়ার নিলাম এবং যেটাতে ডিজাইন করলাম এটা দেখেন যে চোখের মতো একটা আইকন আছে, এই চোখের মতো আইকনটা ক্লিক করলে এটা হাইড হয়ে যাবে এবং আবার আমরা যেটা রেফারেন্স হিসাবে নিয়েছি সেটা আবার অন করে দিব। আচ্ছা, এরপর আমরা এখান থেকে ব্রাশ এখানে ক্লিক করব, তারপর এখান থেকে এই যে আমরা এই সাইজটা করে নিলাম, ওকে। তো নেওয়ার পরে আমরা কালার অপশানে আবার একবার পাটা ডিজাইন করব। ওকে, আমরা পাটা এখন ডিজাইন করতেছি। এটা একটু উপর থেকে নিব, ঠিক আছে? উপর থেকে নিলে কি হয়, মানে আমাদের তো পাটা একটু উপর থেকে আছে, তো উপর থেকে নিলে ভালো হবে। তো এই এই দিক থেকে আর এই দিক দিয়ে ভরাট করে দিবেন। আর পায়ের যে পাতাগুলো আছে এগুলো একটু থিকনেস কমাই দিবেন, ঠিক আছে? থিকনেস কমাই দিয়ে আপনারা আর্ট করবেন। তো এটা একদম কমাই হয়ে গেছে, আমরা একটু বাড়াই নিব। ওকে, তো এবার আমরা যে কালারটা আছে সেটাই নিব। এই জন্য আমরা এখান থেকে ইডোপ অপশনে যাব, এই যে লোকেশনের মতো এখানে আসবে ছেড়ে দিব এবং থ্রি নাম্বার লেয়ারটা থেকে টু, আমাদের যে ওয়ান নাম্বার লেয়ারটা আছে এটা হাইড করে দিব। আচ্ছা, এরপর আমরা বাকেটে ক্লিক করার পর এটা কালার করে নিব। এইটুকু অংশ একটু বাড়তি আছে, এই জন্য আমরা ইলেজারে ক্লিক করে ইলেজারে ক্লিক করে আমরা মুছাই দিতে পারি। ওকে, তো এটা হচ্ছে আমাদের একটা পা ডিজাইন করা হয়েছে। আপনারা একটা পা ডিজাইন করলে পরবর্তী পাটা কপি করতে পারবেন, কিন্তু আমরা দুইটা পায়ে ডিজাইন করাবো, আপনাদের শেখাবো। তো এরপর আমরা কি করব, এই প্লাস এখানে যাব, এই যে আমরা তিন তিন নাম্বার লেয়ারটা অফ করে দিব, আবার টু নাম্বার যেটা ওয়ান নাম্বার আছে এটা আবার অন করব। এবার আমরা সেকেন্ড পার্ট যেটা আছে এটা ডিজাইন করব। আবার একইভাবে ব্রাশ এখানে যাবেন, এই যে আমরা কালারটা সিলেক্ট করলাম কালো, থিকনেসটা একটু বাড়াই নেই। আচ্ছা, এটা এটা কিন্তু এদিক থেকে আছে, ঠিক আছে?
আর একটু বাড়াই নেই। যত ধীরে ধীরে কাজ করবেন তত আপনার ক্যারেক্টারগুলো সুন্দর হবে। এই যে এবার হচ্ছে আমরা নিচে নামাই দিব। তো এইভাবে আপনারা নিচে নামাই দেবেন, ঠিক আছে? এগুলা এভাবে ডিজাইন করার কারণ হচ্ছে কি, আপনারা যখন হাঁটাচলা করাবেন একদম পিছির মতো যেভাবে হাঁটাচলা করায় সেভাবেই করাইতে পারবেন। তো আমরা লোকেশন মতো এখন নিলাম। তো আমরা এখন এটা কালার করে নিব, বাকেটে ক্লিক করার পরে কালার করে নিব। ওকে, আমরা এটা এখন সেভ করে নিব। যারা যুক্ত আছেন আপনারা কোথা থেকে বলতেছেন একটু কমেন্ট করুন, ঠিক আছে? কমেন্ট করলে আমি বুঝতে পারবো যে আপনারা কোথা থেকে দেখতেছেন, আপনারা বাংলাদেশি না ইন্ডিয়ান, বা বাংলাদেশি থাকলে আপনারা কোন জায়গা থেকে কথা মানে আমাদের ভিডিওগুলো দেখতেছেন। তো এবার আমরা এই প্লাস এখানে যাব, তারপর আমরা এখান থেকে ওয়ান নাম্বার লেয়ারটা আবার অন করে দিব। এবার হচ্ছে আমরা এখান থেকে আমরা আপনার সম্পূর্ণ ক্যারেক্টারটা আজকে ডিজাইন করা শিখবো, ঠিক আছে? তো আমরা এখান থেকে কালারটা কালো সিলেক্ট করে নেই, এবার পাটা ডিজাইন করব। ওকে, এই দিক থেকে এদিক ভরাট করে দিব এবং আমরা থিকনেসটা একটু কমাই নিব। নিয়ে আমরা আঙ্গুলগুলো, পায়ের যে পাতার আঙ্গুলগুলো আছে এগুলো ডিজাইন করব। তো আপনারা কোথা থেকে বলতেছেন বা কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করুন। শিখুন টু ডি অ্যানিমেশন ভিডিও। আমরা এটা কালার করে নিব। ওকে, আচ্ছা, এবার আমরা বাকেটে ক্লিক করার পরে আমরা এটা কালার করে নিই। আপনারা মোবাইল দিয়ে টু ডি অ্যানিমেশন ভিডিও শিখতে পারবেন। আমাদের প্রত্যেকটা লাইভ ক্লাসে আপনারা যুক্ত হবেন, মোবাইল দিয়ে আপনারা টু ডি অ্যানিমেশন ভিডিও বানানো শিখতে পারবেন। তো আমাদের আমাদের পা ডিজাইন করা শেষ। এবার আমরা আবার প্লাস এখানে ক্লিক করব। এবার আমরা আবার ক্যামেরা এখানে ক্লিক করে আমাদের যে ক্যারেক্টারটা আছে সেটা আমরা নিয়ে আসবো আবার নতুন করে। এবার হচ্ছে আমরা পায়ের উপরে অংশগুলো ডিজাইন করব। এইভাবে আছে, আমরা একটু জুম করে নিব। এই যে বডি পর্যন্ত রাখলাম, ঠিক আছে? এই যে এখান থেকে আমরা বডিটা ডিজাইন বডিটা ডিজাইন করে নিব।
জাস্ট একদম সহজ, আপনারা একদম সহজভাবে টু অ্যানিমেশন মোবাইলের মাধ্যমে শিখতে পারবেন, সমস্যা নেই। সবাই কমেন্ট করুন আপনার কোন জেলা থেকে বলতেছেন, এবং অনেকে আছেন যে ইন্ডিয়ান আমাদের এই, এই অডিয়েন্স আছে, আপনারা কোন ইন্ডিয়া, আপনার ইন্ডিয়া থেকে, ইন্ডিয়ার কোথা থেকে বলতেছেন আপনারা কমেন্ট করুন। ওকে, আমাদের বডি ডিজাইন শেষ। আমরা জাস্ট এখানে এই যে কালারটা করে নিয়ে আমরা এই দিক থেকে এই দিক ভরাট করে দিব। ওকে, তো এখন আমি যদি লেয়ার এখানে ক্লিক করে সিক্স নাম্বার লেয়ারটা অফ করে দেই, তাহলে আমাদের এখানে দেখেন আমাদের বডিটা হয়ে গেছে। তো আমরা বাকেট অপশানে ক্লিক করার পরে এই যে কালার করে নিচ্ছি। তো আমাদের ধরেন বডির কালারটা আমরা এটা দিলাম, তো এটা আমরা কিন্তু সেভ করে নিব এখন। তো এরপর আমরা হাতগুলো আছে, একটা হাত আমরা তিন ভাগে ভাগ করব আর একটা হাত এক ভাগে ভাগ করব। তিন ভাগে যেটা হাত ভাগ করব ওটা আমরা অ্যানিমেশনে করব, যখন আমরা হাতের অ্যানিমেশন করব তখন করতে পারবো। তো আমরা এখান থেকে কালারটা সিলেক্ট করলাম। আচ্ছা, এটা থিকনেসটা কমাই দিই, এটা বাড়াই দিই। এইভাবে আপনারা হাতটা ডিজাইন করে নেবেন। আচ্ছা, এরপর আমরা six number seven number letter একটু অন করে দেখবো যে এটা আমরা ঠিক আছে কিনা। ওকে, তো এবার আমরা সেভেন নাম্বারটা আবার অফ করে দিই। এবার আমরা হাতের আঙ্গুলগুলো ডিজাইন করে নিই। ওকে, তো আমাদের হাতটা ডিজাইন করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আমাদের হাতটা ডিজাইন করা হয়ে গেছে। এবার আমরা হাতের যে কালারটা আছে এটা রেফারেন্স হিসাবে নিলাম। এরপর আমরা এখান থেকে সিক্স নাম্বার লেয়ারটা অফ করে দিই এবং এই দিক থেকে এই দিকে আমরা এটা ভরাট করে দিব, জোনে আপনাদের গ্যাপ না থাকে, গ্যাপ থাকলে কিন্তু কালার হবে না। ওকে, গ্যাপ জোনে না থাকে। ওকে, আমাদের হাতের কালার হয়ে গেছে, এটা আমরা সেভ করে নিব এখন।
তো এবার আমরা কি করব, সম্পূর্ণ ক্লাসটা আপনি একটা ক্লাসের মাধ্যমে একটা ক্যারেক্টার ডিজাইন করা শিখতেছেন। তো এরপর আমরা সিক্স নাম্বার লেয়ারটা আবার অন করে দিব। এবার এই হাতটা আছে, এই হাতটা তিন ভাগে ভাগ করব। তো আমি ডিজাইন করে নিচ্ছি, আমরা এখান থেকে কালারটা কালো করে নেই। ওকে, হাতটা নিচে নামাই দিব। এই যে একটা ভাগ নিলাম, এটা কিন্তু আমাদের আইডিয়া মোতাবেক নিতে হবে, প্লাস করতে হবে। এরপর আমরা এখান এবার হচ্ছে আমরা আরেকটা প্লাস এখানে ক্লিক করার পরে আরেকটা লেয়ার নিয়ে এই যে আমাদের হাতে যে আঙ্গুলগুলো আছে এগুলো ডিজাইন। ওকে, তো আমাদের হাত করা হয়ে গেছে। এবার আমরা কালারগুলো নিব, হাতের কালার এটা রেফারেন্স হিসাবে নিলাম। এ ফার্স্ট টাইম উপরে দুইটা আমরা অফ করে দিই এবং নাইন নাম্বার লেয়ারে আমাদের নীল কালারের ঘরটা আনবো। আচ্ছা, এবার আমরা সিক্স নাম্বার লেয়ারটা অফ করে দিই এবং এই দিক থেকে এই দিক ভরাট করে দিতে হবে। আমরা একটু থিকনেসটা কমাই নেই, এই দিক থেকে এই দিক ভরাট করে দিতে হবে, নয়তো কালার হবে না। ওকে, কালার করে নিলাম। আচ্ছা, এটা আমরা সেভ করে নেই। তারপর আমরা দশ নম্বর লেয়ারটা অন করে দেই, নয় নম্বরটা অফ করে দেই, আর নীল কালার ঘরটা দশ নম্বরে নিয়ে যাই। এই যে হান্ড্রেড পার্সেন্ট নর্মাল, এখানে ক্লিক করলে নীল কালারটা দশ নম্বর ঘরে চলে যাবে। আচ্ছা, এই যে এই দিক থেকে আমরা এখান থেকে বাকেটে ক্লিক, সরি ব্রাশে ক্লিক করি, এই যে এটা এই দিক থেকে এবার হচ্ছে এই দিক থেকে এটা ভরাট করে দিতে হবে, মানে আবদ্ধ করতে হবে, নয়তো কালার হবে না আপনাদের। ওকে, এবার আমরা বাকেটে ক্লিক করার পর জাস্ট ক্লিক করব, কালার হয়ে যাবে। এটা আবার সেভ করে নিব।
এবার আমরা দশ নাম্বার যে মানে আমাদের যে দশ নাম্বার আছে এটা আমাদের কাজ শেষ। এবার এগারো নাম্বারে যাব এবং ফার্স্ট টাইম তো অবশ্যই আপনাদের ভরাট করে দিতে হবে, এই জন্য আমরা ব্রাশ এখানটা সিলেক্ট করে নিলাম। এরপর আমরা জাস্ট ক্লিক ক্লিক করবো, কালার হয়ে যাবে। বাকেটে ক্লিক করার পর এই যে ক্লিক করলাম, কালার হয়ে গেল। দেখেন আমাদের কিন্তু ক্যারেক্টার ডিজাইন করা শেষ। জাস্ট মাথাটা আছে, মাথাটা আমরা পরবর্তী ক্লাসে শিখবো, যেটা হচ্ছে মাথা ডিজাইন এবং চোখের অ্যানিমেশন এবং কথা বলার অ্যানিমেশন, এই তিনটা কাজ আমরা একটা ক্লাসে শিখবো, ঠিক আছে? সবাই উপস্থিত থাকবেন। তো আমরা এখন এটা আমরা রেফারেন্স মানে আমরা রেজলিউশন হাই করার জন্য চলে যাব পিক্সেল অ্যাপসে। এখানে যদি মডিফাই করে নেন তাহলে আপনার ক্যারেক্টারটা মুভমেন্ট করতে সুবিধা হবে। আর আমাদের কোর্সে যারা ভর্তি হয়ে আছেন তাদেরকে তো এগুলো জানেন, তা আপনারা একদম টু ডি অ্যানিমেশন অনেকে আছে যে পিসির মাধ্যমে যেভাবে বানায় মোবাইল দিয়ে তারা সেভাবে। তো আমরা এখন এক এক করে ফার্স্টে আমরা সরি বডিটা নিয়ে আসছি। আচ্ছা বডিটা নিয়ে আসলাম, এই বডিটা একটু আচ্ছা আর একটু বড় করে দিই তাহলে দেখতে সুবিধা হবে। তারপর দেখি কত নিয়েছি, এটা হচ্ছে চুয়াল্লিশ নিয়েছি। আচ্ছা এটা পঁয়তাল্লিশ করে রাখলাম। আচ্ছা চুয়াল্লিশই থাক, এটা আমরা তালা মেরে দিই এবং আমাদের হাতটা খোলায় দিয়ে এটা আমরা চল্লিশ নিব, তাহলে অ্যাকুরেটভাবে বসে যাবে। তো চুয়াল্লিশ নিব, এই যে রিলেটিভ সাইজে ক্লিক করার পর এটা কমাই নিচ্ছি, চুয়াল্লিশ হয়ে গেছে। এবার সুন্দর করে বসায় দিতে পারবো। এবার আমি চাইলে আমরা এটা কপি করতে পারি, তাহলে আরও রেজলিউশনটা হাইটে হবে। এটা সুন্দর করে এবার বসাই দিতে পারবো। তো এরপর আমরা এটা তালা মেরে দিলাম। আবার একইভাবে আমাদের একটা হাতের যে তিনটা অংশ আছে, এই একটা উপরের অংশটা প্রথমে নিয়ে আসবেন। আসার পরে আগে রিলেটিভ সাইজে যাবেন, যাওয়ার পর কত নিয়েছিলাম চুয়াল্লিশ, এটাও চুয়াল্লিশে নেবেন, এই যে চুয়াল্লিশ। এরপর আমি ফার্স্ট টাইম কপি করব, তাহলে রেজলিউশনটা হাই হবে এবং লেয়ারে ক্লিক করে নিচে ওকে আগে এভাবে বসাই দেই। চাইলে আমরা এটা একদম বডি নিচে নামাই দিব, তালা মেরে দিব, তাহলে আর নড়াচড়া করব ক্লিক করব। আমরা তার নিচে যে হাতটা আছে এটা নিয়ে আসবো, প্রথমে রিলেটিভ সাইজে যাব এটা ওকে। এরপর আমরা এটা কপি করব, লেয়ারে এখানে ক্লিক করে নিচেটা ডিলিট করে দিব, এটা একদম নিচে নামাই দিব। আচ্ছা এরপর আমরা সুন্দর করে এটা বসায় দিব, আমাদের মনের মতো করে বসায় নিব।
তো এটা একটু আমাদের হাতের উপরে যাবে, ঠিক আছে, এটা একটু আমাদের হাতের উপরে যাবে, তো এই হাতের একটু উপরে থাকবে, তাহলে ঠিক আছে। এই যে আমাদের হাতটা মিলে গেছে। এবার প্লাস এখানে যাবো, ফ্রম গ্যালারিতে যাবো, এবার আমাদের আঙ্গুল যেগুলো আছে এগুলো নিয়ে আসবো। ফার্স্ট টাইম কত, চুয়াল্লিশ নিতে হয়, রিলেটিভ সাইজে যাবেন, চুয়াল্লিশ নেবেন। আচ্ছা, তারপর নিচেটা ডিলিট করে দিবেন, এটা সুন্দর করে বসায় দিবেন শুধুমাত্র। ওকে, আমাদের হাত অ্যাকুরেটভাবে বসে গেছে। এবার আমরা পাগুলো নিয়ে আসবো, ফ্রম গ্যালারিতে যাবো, আমাদের পাগুলো নিয়ে আসতে হবে। ফার্স্ট টাইম এই পাটা নিয়ে আসি। আচ্ছা, এটা ধরেন একটু নিচে নামাই দেই। ওকে, আর একটু উপর, ওকে, এত রাখলাম। আচ্ছা, রাখার পর এটা কপি করব। আচ্ছা, এটা আমরা একদম নিচে নামাই দিব, একদম নিচে, এবং সুন্দর করে আমরা এটা বসাই দিব। আচ্ছা, এটা রিলেটিভ সাইজে গিয়ে দেখি কত আছে, এটা হচ্ছে বাহান্ন। ওকে, তো আমরা ওদের পরবর্তী যেগুলো হচ্ছে ওগুলো বাহান্ন করে নিতে হবে। তো এটা আমরা তালা মেরে ওকে ক্লিক করব। আচ্ছা, আমরা এখান থেকে এরপর হচ্ছে কি আমাদের ওই যে পার্ট আছে তার কত নিয়েছিল বাহান্ন, এটা আমরা রিলেটিভ সাইজে যাব প্রথমে, রিলেটিভ সাইজ, তারপর বাহান্ন নিব। আচ্ছা, নেওয়ার পর এটা আমরা কপি করব, নিচেরটা ডিলিট করে দিব। আচ্ছা, এটা সুন্দর করে এখানে বসাই দিলাম এবং এটা একদম ধরে নিচে নামাই দিব। আচ্ছা, এটা আমরা তালা মেরে দিলে তো নড়াচড়া করবে। আচ্ছা, ওকে, অ্যাকুরেটভাবে বসে গেছে। এবার ফ্রম গ্যালারিতে যাব, তারপর হচ্ছে কি আমরা পরবর্তী যে পার্ট আছে ওটা নিয়ে আসবো। ওকে, এরপর ধরেন আমরা বাহান্ন নিলাম, এটা বাহান্ন নিব। এবার কপি করব। আচ্ছা, লেয়ারে যাব, নিচেরটা ডিলিট করে দিব। এবার আমরা এটা সুন্দর করে বসাই দিব, একদম বডির নিচে বসাই দিলাম। আচ্ছা, এই যে দেখেন আমাদের একটা জিনিস ভুল হয়ে গেছে, সেটা হচ্ছে আমাদের এগুলো আরো ছোট করতে হবে, তাহলে সুন্দর দেখাবে। আচ্ছা, এটা যদি আমি দেখি এটা কত নিলে সুন্দর হয়, এটা ধরেন আমি দেখি কত নিলাম, আর রিলেটিভ সাইজে যাই গেলাম, তারপর হচ্ছে এটা চল্লিশ নিলাম, তো চল্লিশ নিলাম। ওকে, তো এটা আমি যদি আর একটু বাড়াই নিই, চল্লিশ তেতাল্লিশ নিলাম, তাহলে সুন্দর হবে। তো আমরা এটা তেতাল্লিশ করে নিলাম। তো এটা আমরা তালা মেরে দিই। তারপরে যেটা আছে, এই যে আমরা একটু আগে যেটা নিলাম, এটা আবার ক্লিক করব এবং এটাও তেতাল্লিশ নিব। আচ্ছা, তেতাল্লিশ করে নিলাম, এটা একটু নিচে নামাই দিব। ওকে, এটা তালা মেরে দেই। এবার হচ্ছে পাটা ক্লিক করব এবং এটাও তেতাল্লিশ নিব।
এটা কেন নিচ্ছি? কারণ হচ্ছে এটা রেজলিউশন হাই করার জন্য এবং ক্যারেক্টারটা সুন্দর করার জন্য। তো এবার আমরা অপর যে পার্ট আছে এটাও তেতাল্লিশ নিতে হবে। ওকে, অপর যে পার্ট আছে এটা নিয়ে আসলাম। এটা কত নিতে হবে? তেতাল্লিশ। রিলেটিভ সাইজে যাবেন, তেতাল্লিশ নেবেন। এবং আমরা এটা কপি করে নেই, নিচেরটা ডিলিট করে দেই, সুন্দর করে এটা বসায় দিব। এই যে দেখেন আমাদের একদম ফুলফিল, আমাদের একদম ক্যারেক্টার একটা ডিজাইন করা হয়ে গেল। তো এটা আবার প্রত্যেকটা এই যে চোখের মতো এখানে ক্লিক করতে হবে, তাহলে সব উদা হয়ে যাবে। এবং একটা একটা করে খুলে দিতে হবে। এই যে সেভ অ্যাজ ইমেজে ক্লিক করবেন এখানে, তারপর এখানে সেভ অ্যাজ ইমেজে ক্লিক করার পর এখানে আলট্রা সিলেক্ট করার পরে সেভ করতে হবে। এভাবে প্রত্যেকটাই আপনাকে সেভ করতে হবে।
This is.
দিব। এবার আবার একইভাবে এটা আলট্রা সিলেক্ট করে এটা সেভ করে নিব। প্রত্যেকটাই এইভাবে সেভ করে নিতে হবে, তাহলে আপনি যে কোনো ব্যাকগ্রাউন্ডে বসাইতে পারবেন। আচ্ছা, এরপর আমরা তার নেক্সট যেটা আছে এটা সেভ করে নেই। আচ্ছা, এরপর আমরা তারপরেরটা আমরা সেভ করে নিব। এভাবে প্রত্যেকটাই আপনাদের সেভ করে নিতে হবে, প্রত্যেকটাই। তারপর আমরা তারপরেরটা আমরা সেভ করে নিব।
ভাই আপনার কার্টুন ভিডিও কোয়ালিটিটি খুব ভালো একটা না। এভাবে প্রত্যেকটা আপনাদের সেভ করে নিতে হবে। একজন বলেছেন যে কোয়ালিটিটি, আচ্ছা কোয়ালিটিটি কি ভালো চান বলেন। আচ্ছা কোয়ালিটি কি ভালো চান বলেন। হ্যাঁ, আব্দুল সামাদ লিখছেন খুলনা থেকে বলতেছেন। তো এইভাবে আমাদের প্রত্যেকটা সেভ হয়ে গেছে। এবার আমরা চাইলে আমাদের মাথা তো ডিজাইন করে নিই, মাথা তো ডিজাইন করব কালকে লাইভ ক্লাসে। তো আমরা এখন আমাদের কাইনমাস্টার অ্যাপসে যাব। তো আমরা কাইনমাস্টার অ্যাপসে গেলাম, তারপর সে ক্রিয়েট নিউ ক্লিক করলাম, ষোলো পয়েন্ট নয় সিলেক্ট করব। আচ্ছা আমরা ফার্স্ট টাইম একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে আসি ধরেন। আচ্ছা এই একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে আসলাম। এবার যদি আমি চাই এখানে কার্টুন ক্যারেক্টারটা বসে দিতে পারবো, এক এক করে ক্লিক করে।